করিডোরের নামে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না, বলছেন মির্জা ফখরুল। মির্জাপুরে চুরি হওয়া গাভী ও বাছুর ফিরিয়ে দিতে 50,000 টাকা দাবি এসআই এর। বাংলাদেশে হিংসার রাজনীতি কোনোদিনও টিকে না, সেনবাগে জয়নুল আবেদিন ফারুক। এবং সর্বশেষ জানাবো নিজের দেশ ছাড়ার খবর নিয়ে যা জানালেন জাপা মহাসচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মির্জাপুরে চুরি হওয়া গাভী ও বাছুর ফিরিয়ে দিতে 50,000 টাকা দাবি এসআই এর। টাঙ্গাইলের মির্জাপুরে চুরি হওয়া দুইটি গরু উদ্ধারের পর মালিককে ফিরিয়ে দিতে পুলিশের এক এসআই 50,000 টাকা দাবি করেছেন বলে অভিযোগ উঠেছে। গরুর মালিক উপজেলা সদরের বাওয়ার কুমারজানি গ্রামের ফজলু শেখের আত্মীয়রা আজ এ অভিযোগ করেন। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে উপজেলা সদরের বাওয়ার কুমারজানি গ্রামের ফজলু শেখের বাড়ির গোয়াল ঘরে তালা ভেঙে একটি দেশি দুগ্ধবতী গাভী ও একটি লাল রঙের বকনা বাছুর গরু চুরি করে নিয়ে যায় চোরের দল। এ ঘটনায় গরুর মালিক ফজলু শেখ মির্জাপুর থানায় মামলা করেন। এদিকে ঘটনার দিন গভীর রাতে পুলিশ ঢাকা টাঙ্গাইল মহাসড়কের উপজেলার জামুরকি ইউনিয়নের কদিমধল্লা নামক স্থান থেকে চুরি হওয়া ওই দুই গরু ও চোর জেলার কালিহাতী উপজেলার মালতী দক্ষিণপাড়া গ্রামের তোফাজ্জল হোসেন তোতার ছেলে আলামিনকে আটক করে। এ সময় চুরির গরু বহনকারী ট্রাকও আটক করা হয়। পরে ফজলু শেখ তার চুরি যাওয়া গরুর সঙ্গে উদ্ধারকৃত গরু মিলিয়ে নিয়ে আলামিন ওই মামলায় গ্রেপ্তার দেখায়। উদ্ধার হওয়া গরু দুটি বাজার মূল্য আনুমানিক 2 লাখ টাকা হবে বলে পুলিশ জানিয়েছে। এদিকে মামলা তদন্তকারী কর্মকর্তা মির্জাপুর থানা উপপরিদর্শক মোহাম্মদ আলী হাসান উদ্ধারকৃত গরু বাছুর সহ ফেরত দিতে 50,000 টাকা দাবি করেছেন বলে জানা গেছে। স্থানীয় দুইজন বিএনপি নেতা ও ফজলু শেখের ভাগ্নে উজ্জ্বল শিকদারের সামনে এক বিএনপি নেতা তার ব্যক্তিগত ফোন দিয়ে এসআই আলী হাসানের সঙ্গে লাউড স্পিকারে কথা বলেন। এ সময় বাছুর সহ গাভী মালিককে ফিরিয়ে দিতে আলী হাসান 50,000 টাকা দাবি করেন। উজ্জ্বল শিকদার ওই বিএনপি নেতার মাধ্যমে 10,000 টাকা দিতে রাজি হন। এ প্রস্তাব দেওয়ার পরও আলী হাসান রাজি হননি। তিনি চোর আলামিনকে টাঙ্গাইলের আদালতে হাজির করেন। তবে গাভীসহ বাছুর ফিরিয়ে দিতে ভুক্তভোগীদের কোনো সহায়তা করেননি। উজ্জ্বল শিকদার জানান, তারা এসআই আলী হাসানকে গরু ফেরত দিয়ে অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি না দিয়ে 50,000 টাকা চান। তিনি টাকা দিলে থানা থেকে গরু দিবেন, না দিয়ে আদালত থেকে নিতে হবে বলে জানিয়েছেন। তিনি জানান, লাউড স্পিকার দিয়ে ফোনে কথা বলার সময় আলী হাসান টাকা চেয়েছেন। তিনি সেখানে উপস্থিত থেকে টাকা চাওয়ার কথা শুনেছেন। মুঠোফোনে বিএনপির ওই নেতা জানান, গাভী ফেরত দিতে এসআই 50,000 টাকা চেয়েছিলেন, তারা 10,000 টাকা দিতে রাজি হন, কিন্তু তিনি তা মানেননি। ফজলু শেখের চাচাতো ভাই নাসির শেখ জানান, আদালতে গিয়ে কিভাবে গরু ফেরতের আবেদন করতে হবে এ বিষয়ে পুলিশ তাদের সহযোগিতা করেনি। এসআই মোহাম্মদ আলী হাসান অভিযোগ অস্বীকার করে বলেন, ওনাদের আদালত থেকে গরু নিতে পরামর্শ দেওয়া হয়েছে। থানার ওসি মোহাম্মদ রাশেদুল ইসলাম সাংবাদিকদের বলেন, গরু ফেরত পেতে মালিক সহ আত্মীয়দের আদালতে আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে। কেউ টাকা চাইলে তার কাছে অভিযোগ করতে পারেন।
করিডোরের নামে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না, বলছেন মির্জা ফখরুল। দেশের মানুষের সঙ্গে আলোচনা না করে মায়ানমারে মানবিক করিডোরের মতো কোনো কিছু জনগণের উপর চাপিয়ে দেওয়া যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল বলেন, এখন দেখা যাচ্ছে সরকারের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন তিনি অনেক কথা বলেছেন। তিনি গতকাল একটা কথা বলেছেন, যে যেই থাক তার সঙ্গে আমাদের আলোচনা করতে হবে। তো তার সঙ্গে আলোচনা করতে পারেন দেশের মানুষ, জনগণের সঙ্গে আলোচনা করতে পারেন না, আলোচনাটা করেন। আমরা তো দেশের স্বাধীনতা গণতন্ত্রের স্বার্থে কখনোই তো বাধা নই, বরঞ্চ আমরাই সামনে এসে দাঁড়াবো। বাংলাদেশের মানুষকে অবমূল্যায়ন করবেন না। বারবার বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য চাই, আমরাই তাদের বসিয়েছি, কিন্তু এমন কোনো কাজ করবেন না যা জাতির বিরুদ্ধে যাবে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যাবে। এমন কোনো কাজ করবেন না যেটা বাংলাদেশের মানুষের জন্য উপযোগী হবে না। আজকে এমন কাজ করছেন যে বাংলাদেশের মানুষ ক্লিয়ার না, করিডোর দেবেন, সেই করিডোর নিয়ে মানুষের সঙ্গে আলাপই করছেন না, কথা বলছেন না। আপনি করিডোর দিয়ে দিচ্ছেন আরাকানে, যেখানে আর্মি গভর্নমেন্টই নেই, করিডোর কি দেবেন? যদি প্রয়োজন হয় 100 বার দেবেন, মানবতাকে যদি সাহায্য করতে হয় সাহায্য করব, কিন্তু আপনি তো দেশের জনগণকে নিয়েই সেটা করবেন। আপনি দেশের দলগুলোর সঙ্গে আলোচনা করে করবেন, কোনো আলোচনা নাই। খালেদা জিয়া দেশে ফেরা নিয়ে বিএনপির মহাসচিব বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত পরশু যখন লন্ডন থেকে ফিরে এসেছেন, তার স্বাস্থ্যের মধ্যে, তার চেহারার মধ্যে নতুন করে আমরা আলো দেখতে পেয়েছি। গোটা জাতি আজকে নতুন করে আলো পেয়েছে। এই সময়টাকে কাঁধে নিয়ে আমাদের সামনের দিকে এগোতে হবে। আমাদের কথাকে ভুলে ব্যাখ্যা করে বিচার করার চেষ্টা চালানো হচ্ছে। আমরা এটা জানি কেন করা হচ্ছে। গত পরশু সেটা প্রমাণিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা। প্রমাণিত হয়েছে যে বিএনপি হচ্ছে সবচাইতে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দল। প্রমাণিত হয়েছে বিএনপির হাতেই তারেক রহমানের নেতৃত্বে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র নিরাপদ। সংস্কার নিয়ে তিনি বলেন, আমরা সংস্কার চেয়েছি সবসময়। এখন অনেকে বলছে যে আগে সংস্কার হবে তারপরে নির্বাচন। তো সংস্কার যে একটা চলমান প্রক্রিয়া, সংস্কার হতে হতে আপনার যদি 5 বছর 10 বছর লাগতে পারে, এটা চলমান। তাহলে কি নির্বাচন 10 বছরেও হবে না? আর 10 বছর ধরে ফ্যাসিবাদী আমলাদের হাতে দেশ চলবে। এখন তো আমরা ফ্যাসিবাদী আমলাদের দ্বারাই পরিচালিত হচ্ছি। সেক্রেটারিয়েট আমলারা 90% ফ্যাসিবাদের দোসর। আপনারা এখানে আলোচনা করলেন যে আপনাদের বারে অনেক আছেন যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, তাহলে এই অনির্দিষ্টকালের জন্য একটা অনির্দিষ্ট অনিশ্চিত অন্তর্বর্তী সরকার, এটা কি দেশের মানুষের জন্য খুব উপকারে আসবে? আসতে পারে না। বাংলাদেশে হিংসার রাজনীতি কোনোদিনও টিকে না, সেনবাগে জয়নুল আবেদিন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বাংলাদেশে হিংসা রাজনীতি কখনো টেকে না, অতীত তার প্রমাণ দেয়। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা বলতেন এই দেশ আমার বাবার, আমার বাবার সম্পদ। তিনি চিৎকার করে বলতেন, আমি দেশ স্বাধীন করেছি, আমার বাবা দেশ স্বাধীন করেছে। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি আরো বলেন, তার একমাত্র সমস্যা অহংকার। তিনি একজন স্বৈরশাসক যিনি বিশ্বাস করেন এই দেশে কেউ আর রাজনীতি করতে পারবে না, কিন্তু আল্লাহ পাক রয়েছেন, তিনি সর্বশেষ সিদ্ধান্ত নেন। তিনি বলেন, গত 16 বছরে আমার দলের 5000 নেতাকর্মী প্রাণ হারিয়েছেন। জুলাই আগস্ট বিপ্লবে হাজার হাজার ছাত্র জনতা আজ তার আর আমাদের মাঝে নেই। বৃহস্পতিবার বিকেলে নোয়াখালীর সেনবাগ উপজেলার অর্জুনতলা ইউনিয়ন যুবদলের সভাপতি মরহুম শামসুল হুদা দুলালের স্মরণে আয়োজিত শোকসভায় তিনি এসব কথা বলেন।
নিজের দেশ ছাড়ার খবর নিয়ে যা জানালেন জাপা মহাসচিব। কিছু অনলাইন গণমাধ্যমে রাতে দেশ ছাড়তে পারেন জাতীয় পার্টি মহাসচিব চুন্নু শিরোনামে প্রচারিত সংবাদকে ভুয়া, বানোয়াট ও বিভ্রান্তিকর বলে উল্লেখ করেছে জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু। তিনি এ ধরনের সংবাদকে ভিত্তিহীন দাবি করে বিভ্রান্ত না হতে দলীয় নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে চুন্নু বলেন, আজ সারাদিন আমি বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যান কার্যালয়ে জাতীয় ওলামা পার্টির সঙ্গে মত বিনিময় সভায় অংশ নিয়েছি। আগামী কয়েকদিন দলীয় বিভিন্ন কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকব। গুজব ছড়িয়ে বিভ্রান্তি তৈরি করার রাজনৈতিক অশুভ উদ্দেশ্য ছাড়া আর কিছু নয়। তিনি আরও বলেন, জাতীয় পার্টি একটি শক্তিশালী ও সংগঠিত রাজনৈতিক দল। কেউ ইচ্ছা করলেই মিথ্যা খবর ছড়িয়ে দল ও নেতাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারবে না। বানোয়াট ও এ সংবাদের কোনো ভিত্তি নেই, এটি একেবারেই মনগড়া ও উদ্দেশ্যমূলক।
বৃহস্পতিবার বিকেলে নোয়াখালীর সেনবাগ উপজেলার অর্জুনতলা ইউনিয়ন যুবদলের সভাপতি মরহুম শামসুল হুদা দুলালের স্মরণে আয়োজিত শোকসভায় তিনি এসব কথা বলেন। শোকসভাটি ছিলোনিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। শোকসভায় সভাপতিত্ব করেন অর্জুনতলা ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি মামুনুর রশিদ পাটোয়ারি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ৫ নম্বর অর্জুনতলা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক খোরশেদ আলম ভূঁইয়া। এতে আরও বক্তব্য রাখেন সেনবাগ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুক্তার হোসেন পাটোয়ারি, নোয়াখালী জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আবদুল্লাহ আল মামুন, সেনবাগ পৌর বিএনপির আহ্বায়ক আব্দুল হান্নান লিটন, যুগ্ম আহ্বায়ক আমিরুল্লাহ বিএসসি, বিএনপি নেতা নুরুন্নবী বাচ্চু, শহীদুল্লাহ শহীদ, ফারুক বাবুল, সাবেক উপজেলা ছাত্রদল সভাপতি হুমায়ুন কবির ও উপজেলা মহিলা নেত্রী শাহিন আক্তার কানন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।